ম্যাচে একটা নিয়ম করা হয়েছে, প্রতি মাসে যারা মিলে টাকা দেবে তারা ইফতারি করবে।
এই সবাই দোয়া পড়।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা ইব্রাহিম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তুই তাও এখানে বসতেছিস?
আমি তোদের সাথে ইফতারি করব।
গত দুই মাস ধরে তুই মাসে এক টাকাও দিস নে। রমজান মাস ভাই, তোরে আমরা আর হেল্প করতে পারবো না। তুই টাকা দিয়ে ইফতারি কর, না হলে এখান থেকে ওঠ।
আব্বা করছিল কলা বিক্রি হলে টাকা দিয়ে দেবে না।
তোর আব্বার আর এ জন্মে কলা বিক্রি করা হবে না। গত তিন মাস ধরে একই কথা শোনাচ্ছিস, নতুন কিছু বল।
তোরা আজকের মতো আমার ইফতার করতে দে, আব্বা টাকা পাঠালে আমি সব টাকা পরিশোধ করে দিবানে।
এই তুই শরবত রাখতো, এখান থেকে যা। আরে সবাই ইফতারি কর।
যাদের সাথে থাকি তারা ইফতারি করতে দিল না, পানি দিয়ে ইফতারি করি। বিসমিল্লাহ। আব্বাকে একটা কল দেবো এখনই। আব্বা।
হ্যাঁ বাজান বল।
তোমার আজকে টাকা পাঠানোর কথা ছিল না? সারাদিন অপেক্ষা করলাম, কই মোবাইলে তো টাকা আসলো না।
টাকা তো দিতে চাইছিলাম বাপ, কিন্তু আজকে তো কলা বিক্রি করতে পারিনি। তুই একটু কষ্ট কর।
তুমি আর কত মিথ্যা কথা বলবা? তুমি জানো আজকে আমার মেসের রুমমেটরা টাকার জন্য আমাকে ইফতার করতে দেয়নি।
আসিফের কণ্ঠ মনে হচ্ছে।
কি করব বাজান, টাকা তো ম্যানেজ করতে পারিনি।
আমি তোমাকে কতবার বললাম লেখাপড়া বাদ দিয়ে গ্রামে এসে চাষবাস করি।
আমি আল্লাহর কাছে দোয়া করি তুই ভালো করে লেখাপড়া কর, দেখবি একদিন তুই বড় ডাক্তার হবি।
ডাক্তারি পড়তে টাকা লাগে, আর টাকা ছাড়া কখনো ডাক্তার হওয়া যায় না।
আসিফ বুঝে ওঠার আগে এখান থেকে চলে যাই।
আজকের দিনটাই তোর সাথে আমার শেষ থাকা, এরপর থেকে আমি তোর সাথে আর থাকবো না।
তুই আমার বন্ধু, আমার পরিবারে খুব আর্থিক সমস্যা চলছে রে, তুই অন্তত আমার পাশে থাক।
বন্ধু ঠিক আছে, কিন্তু তোর জন্য তো আমি রোজ রোজ কথা শুনতে পারবো না। আজ পর্যন্ত তোরে আমি পাঁচ হাজার টাকা ধার দিয়েছি, তোর অভাবই কাটে না।
দেখবি আমি একদিন তোদের সব টাকা পরিশোধ করে দেব।
থাক ভাই, দয়া করে আমাকে একটু মাফ করে দে। তুই থাক, আমি গেলাম।
কি রে আসিফ, তুই আমার তিন মাস ধরে ভাড়া দিস নে, এবারে এই মাসের ভাড়া দে।
ভাই আমার পরিবারের অবস্থা খুবই খারাপ, আব্বু কলা বেচে টাকা দিলেই আপনার সব বিল আমি দিয়ে দেব।
তোর বাপ তিন মাস ধরে কলা বেঁচে যাচ্ছে, আর তুই তিন মাস ধরে আমার ভাড়ার টাকা দিয়েই যাচ্ছিস। তা কবে রে টাকাটা দিবি তা সত্যি সত্যি ক।
ভাই আর কয়টা দিন সময় দেন, আমি ঈদের আগেই টাকাটা দিয়ে দেব।
আসিফ, তোর আমি এক সপ্তাহ টাইম দিলাম, এই এক সপ্তাহের মধ্যে যদি তুই টাকা পরিশোধ করতে পারিস তাহলে ম্যাচে থাকবি, আর না হলে ম্যাচতে বেরোয় যাবি। আল্লাহ, আমার বাপে কোন ছোট লোকের এই ম্যাচে উঠিয়েছে, কপাল।
এই হৃদয়কে ছোলা আনতে পাঠাইছিস, ও কখন আসবে?
ও আসবে, তুই এদিকে সবকিছু রেডি করতে থাক।
এই বুঝলাম না, কালকে তোরে এত করে বললাম তারপরেও তো লজ্জা হয়নি, আজকে আবার ইফতারি করতে এসেছিস
আসিফ, তুই আমার চোখের সামনে থেকে যা তো এখন,
আজকেও আসিফকে বকছে।
মিজাজ খারাপ করাস না, যা।
এখনো ধাতলার মতো বসে আছিস, যা।
আজ থেকে আসিফ এখানে ইফতারি করবে।
কেন? টাকা দেওয়ার সময় খুঁজে পাওয়া যাবে না, আবার ইফতারির সময় ফাউ ফাউ ইফতারি করতে আসবে, মগের মুলুক পাইছে না।
ওর টাকা আজ থেকে আমি দেব,
হুম, ভণ্ডামি।
কিন্তু তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দে।
কি প্রশ্ন?
তোরা সবাই মেডিকেলে পড়াশোনা করছিস, দুই বছর পর যেয়ে নিয়ে দেশের বড় বড় হসপিটালে কেউ ডাক্তার অথবা মেডিসিনে জব করবি, কিন্তু তোদের একটার মধ্যেও মানুষের সেবা করার মন মানসিকতা নেই।
বড় ভাই, আপনি এসব কি বলছেন? কিসের সাথে কি মিলাচ্ছেন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আসিফ তোদের বন্ধু, তোরা আসিফকে সামান্য ইফতারি করতে পারলি নে, তোরা মানুষের কি সেবা করবি?
না মানে ভাই, ও আজ দুই মাস টাকা দেয় না, একটা মানুষের ফিরে ফিরে আর কয়দিন খাওয়াবো?
আসিফ আজ না হয় কাল তোদের টাকা দিয়ে দিত, কিন্তু তোরা একজন রোজাদারের মনে কষ্ট দিচ্ছিস, তাকে ইফতারি করাচ্ছিস না। এর জবাবদিহি কি তোদের আল্লাহর কাছে করা লাগবে না? যেখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করাবে সে ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব পাবে, কিন্তু সেই রোজাদারের সওয়াব থেকে একটুও কমানো হবে না।